প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদেরকে অষ্টম শ্রেণীর জ্যামিতি বৃত্ত নিয়ে আলোচনা করব। বৃত্ত যাতে আর পড়তে না হয়, না পড়েই পারা যায় এবং আজীবন মনে থাকে সেই ব্যবস্থাই করে দিব। তাহলে কথা না বাড়িয়ে চলো শুরু করি। আমরা প্রথমে একটা বৃত্ত আঁকি। এই বৃত্তের কেন্দ্র থেকে এই পরিধি পর্যন্ত সকল দূরত্ব সমান। এই দূরত্বটাকে বলা হয় ব্যাসার্ধ। এই দূরত্বটাকে বলা হয় বৃত্তের ব্যাসার্ধ। আর ও হলো কেন্দ্র। বৃত্তের উপরস্থ যে কোনো দুইটা বিন্দুর সংযোজক রেখাংশকে জ্যা বলে। এবি একটা জ্যা, সিডি একটা জ্যা, এসি একটা জ্যা, পিকিউ একটা জ্যা। অর্থাৎ উপরস্থ যে কোনো দুইটা বিন্দুর সংযোজক রেখাংশকে জ্যা বলে। একটা উপপাদ্য আছে, বৃত্তের কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন কোন জ্যায়ের উপর অঙ্কিত লম্ব, জ্যায়ের উপর অঙ্কিত লম্ব ওই জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে কি বলছে? বৃত্তের কেন্দ্র। আমরা এই বৃত্তটা আঁকবো। এই বৃত্তটা আঁকলাম। বৃত্ত আছে যেখানে, কেন্দ্র আছে সেখানে। বৃত্তের কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন জ্যা। জ্যা কি? বৃত্তের উপরস্থ যে কোনো দুইটা বিন্দুর সংযোজক রেখাংশ হলো জ্যা, এবি একটি জ্যা। ব্যাস ভিন্ন জ্যা কি? অর্থাৎ যে জ্যা কেন্দ্র দেওয়া যায় নাই, এই জ্যাটা যদি কেন্দ্র দেওয়া যেত এর নাম হইতো ব্যাস। এই জন্য এই জ্যাটাকে বলা হয় ব্যাস ভিন্ন জ্যা। জ্যার উপর লম্ব, তাহলে আমরা কি করব? কেন্দ্র থেকে লম্ব আঁকবো। কি লম্ব আঁকলাম? ওডি। ওডি কি করছে? এবি জ্যাকে সমদ্বিখণ্ডিত করেছে। এটা আমাদের প্রমাণ করতে হবে। অর্থাৎ এডি সমান বিডি, এডি সমান বিডি, প্রমাণ করতে হবে। প্রমাণ করতে হবে যে এডি সমান বিডি। এই সমান প্রমাণ করতে বলবে যখন সর্বসম দেখাতে হবে তখন, আর এই সর্বসম দেখাতে হবে যখন দুইটা ত্রিভুজ লাগবে তখন, দুইটি এবং কেবলমাত্র দুইটি ত্রিভুজ লাগবে। কি করার জন্য? সর্বসম দেখানোর জন্য। তাহলে আমরা দুইটা ত্রিভুজ পাবো কিভাবে? এই যে যোগ করে দিব, ত্রিভুজ হয়ে গেল, যোগ করে দিলাম, ত্রিভুজ হয়ে গেল। এখন যেহেতু এটা লম্ব, এটা যেহেতু লম্ব আঁকছি, এটা যেহেতু লম্ব, এই সমকোণী ত্রিভুজের অতিভুজ এটা, এই সমকোণী ত্রিভুজের অতিভুজ এটা সমান। আর ওডি কি? সাধারণ বাহু, অর্থাৎ এই ত্রিভুজের বাহু এই ত্রিভুজের বাহু। সুতরাং ত্রিভুজ ওএডি, ত্রিভুজ ওএডি সর্বসম ত্রিভুজ ওবিডি। যেহেতু এই ত্রিভুজ এই ত্রিভুজ সর্বসম, সেহেতু আমরা লিখতে পারি এডি সমান বিডি, কারণ সর্বসম ত্রিভুজের সবকিছু সমান। প্রমাণ হয়ে গেল। তাহলে আমরা কি দেখলাম? আমরা কি দেখলাম? কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন কোন জ্যায়ের উপর অঙ্কিত লম্ব এই জ্যাকে কি করে? সমদ্বিখণ্ডিত করে। আমরা তাহলে এই এডির পরিবর্তে কি লিখতে পারি? Half of AB. আবার এবির পরিবর্তে কি লিখতে পারি? 2 এডি লিখতে পারি। এগুলো আমাদের পরবর্তীতে লাগবে। এর পরের উপপাদ্যে কি আছে? এর পরের উপপাদ্যে কি আছে? বৃত্তের সকল সমান জ্যা, বৃত্তের সকল সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী। বৃত্তের সকল সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী। প্রথমে কি বলছে? বৃত্তের। আমরা কি করব? একটা বৃত্ত আঁকবো। আঁকলাম বৃত্ত। বৃত্ত আছে যেখানে, কেন্দ্র আছে সেখানে। কেন্দ্রের নাম দিলাম ও। বৃত্তের সকল সমান জ্যা, আমরা দুইটা জ্যা নিব, দুইটা সমান জ্যা নিব। একটা নিলাম এ বি, আরেকটা নিলাম সিডি। এই এবি আর সিডি জ্যা দুইটা সমান, অর্থাৎ এবি সমান সিডি। আমাদের প্রমাণ করতে হবে যে এই এবি আর সিডি জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী, অর্থাৎ দূরত্ব বোঝানোর জন্য লম্ব আঁকতে হবে, লম্ব আঁকতে হবে। এটা কি আঁকছি? লম্ব। লম্ব বোঝানোর জন্য এরকম চিহ্ন দিতে হয়, ওই ওএফ। তাহলে কি দেওয়া আছে? এবি আর সিডি জ্যা সমান, প্রমাণ করতে হবে ওই সমান ওএফ, অর্থাৎ কেন্দ্র থেকে সমদূরবর্তী। আবার ওই একই কথা, সমান প্রমাণ করতে বলবে যখন সর্বসম দেখাতে হবে তখন, আর সর্বসম দেখাতে হবে যখন দুইটা ত্রিভুজ লাগবে তখন। এই যে যোগ করে দিলাম ত্রিভুজ হয়ে গেল, যোগ করে দিলাম ত্রিভুজ হয়ে গেল। এখন এই সমকোণী ত্রিভুজের অতিভুজ এটা, এই সমকোণী ত্রিভুজের অতিভুজ এটা সমান, কারণ একই বৃত্তের ব্যাসার্ধ, অর্থাৎ কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত, কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্ব সমান। এখন এই অতিভুজ অতিভুজ সমান। আবার কি বলে দিছে? এই এবি বাহু এবি যা সমান সিডি যা, হাফ অফ এবি যা সমান হাফ অফ সিডি যা। সুতরাং এবি এর অর্ধেক কি? এই, কারণ আমরা জানি কেন্দ্র থেকে ব্যাসভিন্ন কোনো জ্যায়ের উপর অঙ্কিত লম্ব এই জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। এই একটু আগে আমরা সেটা প্রমাণ করেছি। তাহলে এই এবি যে কথা, এই হাফ অফ এবি অর্থাৎ এবি এর অর্ধেক যে কথা, এই একই কথা, সিডি এর অর্ধেক যে কথা, সিএফ একই কথা। তাহলে কি পেলাম আমরা? এই সমকোণী ত্রিভুজের অতিভুজ এইটা, এই সমকোণী ত্রিভুজের অতিভুজ এইটা সমান, এই সমকোণী ত্রিভুজের এই বাহু, এই সমকোণী ত্রিভুজের এই বাহু সমান। সুতরাং আমরা বলতে পারি ত্রিভুজ দুইটা সর্বসম, কারণ দুইটা সমকোণী ত্রিভুজের অতিভুজ অতিভুজ সমান হলে এবং একটির এক বাহু অপরটির আরেক বাহু সমান হলে ত্রিভুজ দুইটা সর্বসম হয়। সুতরাং আমরা বলতে পারি ত্রিভুজ AOE সর্বসম ত্রিভুজ COF। যেহেতু ত্রিভুজ দুইটা সর্বসম, সেহেতু আমরা বলতে পারি ওই সমান OF প্রমাণিত। উপপাদ্য 3-এ কি বলেছে? বৃত্তের কেন্দ্র থেকে সমদূরবর্তী বৃত্তের কেন্দ্র থেকে সমদূরবর্তী সকল জ্যা পরস্পর সমান। কি বলেছে? বৃত্তের। তাহলে আমরা আগে কি আঁকবো? বৃত্ত আঁকবো। বৃত্ত আছে যেখানে, কেন্দ্র আছে সেখানে। বৃত্তের কেন্দ্র থেকে সমদূরবর্তী সকল জ্যা, আমরা কি করব? দুইটা জ্যা আঁকবো। এবি একটা জ্যা, সিডি একটা জ্যা। এই জ্যা দুইটা কি কেন্দ্র থেকে সমদূরবর্তী। এই দূরত্ব বোঝানোর জন্য কি আঁকতে হবে? লম্ব আঁকতে হবে। আর লম্ব প্রকাশ করার জন্য কি দিতে হবে? এরকম চিহ্ন দিতে হবে। ওই ও এফ লম্ব, লম্ব বোঝানোর জন্য এরকম চিহ্ন দিতে হবে। এবার কি বলছে? বৃত্তের কেন্দ্র থেকে সমদূরবর্তী, অর্থাৎ এই দূরত্ব সমান। কি দিয়ে দিছে? ওই সমান ও এফ, এই দূরত্ব সমান। প্রমাণ করতে হবে যে জ্যা এবি সমান জ্যা সিডি, এটা আমাদের প্রমাণ করতে হবে। আবার ওই একই কথা, সমান প্রমাণ করতে বলবে যখন সর্বসম দেখাতে হবে তখন, আর সর্বসম দেখাতে হবে যখন দুইটা ত্রিভুজ লাগবে তখন। এই যোগ করে দিব যখন ত্রিভুজ হয়ে যাবে তখন, যোগ করে দিব যখন ত্রিভুজ হয়ে যাবে তখন। এই সমকোণী ত্রিভুজের অতিভুজ এইটা, এই সমকোণী ত্রিভুজের অতিভুজ এইটা সমান, কারণ এরা একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের সকল ব্যাসার্ধ সমান। আবার এই ওই সমান ও এফ, সেটাই যে বলে দিছে। সুতরাং ত্রিভুজ দুইটা সর্বসম, কারণ দুইটা সমকোণী ত্রিভুজের অতিভুজ অতিভুজ সমান হলে এবং একটির এক বাহু অপরটির এক বাহু সমান হলে তারা সর্বসম হয়। সুতরাং আমরা বলতে পারি ত্রিভুজ AOE সর্বসম ত্রিভুজ COF। যেহেতু সর্বসম সেহেতু বলতে পারি এই সমান CF। আর এই যে কথা আমরা প্রথম উপপাদ্যটায় দেখেছি, এই যে কথা হাফ অফ এবি একই কথা, CF যে কথা হাফ অফ সিডি একই কথা। এই হাফ হাফ বাদ দিলে এবি সমান সিডি প্রমাণিত। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।